আজকে বন্ধুরা আমি হোমমেড লিপস্টিক তৈরি করে তোমাদের সকলকে দেখাবো। তো কিভাবে তৈরি করি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটার সাথে থেকো, আশা করি তোমাদের সকলের খুব ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, Mampi's daily lifestyle নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত বন্ধুরা। তো আজকে আমি তোমাদের সাথে কোনো ব্লগ ভিডিও শেয়ার করছি না, আজকে তোমাদের সাথে একটা দারুণ টিপস আমি শেয়ার করছি। তার জন্য এই দেখো, ফার্স্টে আমি তোমার নারকেল তেল নিয়েছি, ভ্যাসলিন নিয়েছি, আর এখানে ল্যাকমি সিসি ক্রিম নিয়েছি আমি, সাথে একটা মেকআপ বক্স নিয়ে নিয়েছি, আর একটা কৌটো নিয়েছি, আর একটা চামচ নিয়েছি। তো তোমরা হয়তো বুঝতে পারছো না এটা দিয়ে আমি কী তৈরি করবো। তো আজকে আমি হোমমেড লিপস্টিক তৈরি করবো। তো আমি এর জন্য আর লিপস্টিক পরে ভিডিওতে আসিনি, যেহেতু আমি এটা নিজে তৈরি করে তোমাদের সাথে দেখাবো যেটা কত সুন্দর তৈরি হয়। অনেক সময় বন্ধুরা আমরা দোকানে যাই তো আমাদের মনের মতো কালার আমরা খুঁজে পাই না, তারপর মনে হয় না এই কালারটা আমাকে মানাবে না, ওই কালারটা হলে হয়তো বেশি ভালো লাগবে। তো এই কারণে এইসব চিন্তা এখন দূরে ফেলে দাও বন্ধুরা। তো তার জন্যই আমি আজকে হোমমেড লিপস্টিকের আইডিয়াটা নিয়ে চলেছি। তো এটা আমি নিজে আগে ইউজ করেছি, তারপরেই তোমাদের সামনে আমি এটাকে তৈরি করে দেখাবো আজকে। তার জন্য আমি একটা কৌটো নিয়ে নিয়েছি, যেহেতু এটাতেই আমি রেখে দেবো ওই কারণে। তো তোমরা অন্য কিছুতেও অন্য পাত্রে তৈরি করতে পারো, কোনো অসুবিধা নেই। তো যেটাতেই তৈরি করবে না, মানে বেশিরভাগ আমার কাছে এখন এটা মানে কাচের বয়েম টাইপের হলে না বেশি সুবিধা হয় রাখতে, বা ছোটো তোমার লিপস্টিক হয়তো ফাঁকা হয়ে গেছে সেই জায়গাটায় তুমি লিপস্টিকের ইয়েতে রাখতেই পারো। তো সেগুলো আপাতত আমার কাছে নেই, তা আমার কাছে এইটা ছিল, তো আমি এটা নিয়ে আসি। তো এখানে আমি একটা চামচ নিয়েছি, চামচে আমি এখানে ভ্যাসলিন নিয়ে নেব। তো আমি এখানে এক চামচ ভ্যাসলিন নিয়েছি, আর এই যে নারকেল তেল নিয়ে নিয়েছি। তোমরা নারকেল তেলের বড় পরিবর্তে অলিভ অয়েল তেলও ইউজ করতে পারো, তো সেটা আমার কাছে এখন নেই বলে আমি নারকেল তেলটা ইউজ করছি। তো নারকেল তেলটাও আমি এক চামচই নিয়ে নেব। তো নারকেল তেলের সাথে আমি ভ্যাসলিনটাকে ভালো করে মিশিয়ে নেব, কিন্তু ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে বন্ধুরা। তো আমার নারকেল তেলের সাথে এটা ভালো মতো মিশে গেছে। এবার আমি এই যে সিসি ক্রিম নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো আমি এখানে এক চামচ সিসি ক্রিম দেবো। তো সমস্ত কিছুর কিন্তু পরিমাণটা মানে যে তিনটে জিনিস আমরা নিয়েছি সেই তিনটে জিনিসের কিন্তু পরিমাণ একই রকম রাখতে হবে, তবেই কিন্তু সেটা ঠিকঠাক হবে।
তো আমি এখানে ল্যাকমি সিসি ক্রিম ইউজ করছি, তোমরা যে কোনো সিসি ক্রিম ইউজ করতে পারো, কোনো ব্যাপার না। তো এবার সিসি ক্রিমটার সাথে এটা আমি একদম পুরো ভালো মতো একটা লিকুইড তৈরি করে নেবো মিশিয়ে। একদম বন্ধুরা দেখো তৈরি হয়ে গেছে আমার লিকুইডটা। এবার এখানে আমি তো আমি এখানে নিয়ে নিয়েছি। তো মেকআপ বক্সে আমি যে কোনো একটা নিজের পছন্দ সহিত কালার নিতে হবে। তো আমি এখানে আমি যেহেতু সবসময় তোমার হচ্ছে কি না একটু হালকা কালার বেশি ভালোবাসি, তো আমি এখানে একটা তোমার নিজেও না কনফিউজ হয়ে গেছে আমি কোন কালারটা বানাবো, যেহেতু রেড কালার সবসময় পরি, রেড কালার আছে। তো আমি এখানে একটা ম্যাট কালার টাইপের একটু হালকা তোমার হচ্ছে এই যে এই কালারটা দেখতে পাচ্ছ বন্ধুরা, দাঁড়াও, এই যে এই কালারটা আমি নিয়ে নিচ্ছি, জাস্ট আমি তোমাদের করার পর দেখাচ্ছি। তো এখানে আমি এটা পরিমাণ অনুযায়ী নিয়ে নেব, হয়তো এখানে হাফ চামচ মতো হয়তো লাগতে পারে, দেখা যাক বন্ধুরা এখন কতটা লাগে। যতক্ষণ না কালারটা আসছে ততক্ষণ কিন্তু দিয়ে যেতে হবে জিনিসটা।
তো বন্ধুরা এই দেখো পুরো তৈরি হয়ে গেছে, আমি তোমাদের পরে দেখাচ্ছি। তো বন্ধুরা তোমরা হয়তো সামনে থেকে বুঝতে পারছো না, আমি এটা তোমাদের ছবি তুলে দেখাবো অবশ্যই। তো আমার এই লিপস্টিকের ইয়েতে কেমন লাগলো তোমাদের অবশ্যই বন্ধুরা কমেন্টে জানাবে। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করে সকলে পাশে থেকো বন্ধুরা। তো সবাইকে অনুরোধ করবো একটিবার বাড়িতে অবশ্যই ট্রাই করো সকলে তোমরা। আশা করি তোমাদের খুব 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 ভালো লেগেছে আজকের এই রেসিপি, বলতে যাচ্ছি কেন আজকের এই হ্যাক্সটা তোমাদের খুব ভালো লেগেছে। ঠিক আছে বন্ধুরা, সবাইকে শুভরাত্রি, ভালো থেকো, সুস্থ থেকো সবাই।